আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি লক্ষ্মী সরকার, the PD নিউজে সকলকে স্বাগত। শ্রীলঙ্কার ভয়াবহ বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। ধারাবাহিক বিস্ফোরণে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 290 জন, আহতের সংখ্যা প্রায় 5 শতাধিকের বেশি।
এর মধ্যে 3 জন ভারতীয় নিহত হয়েছে বলে বিদেশ মন্ত্রক সূত্রে জানা যায়। ঘটনার পর থেকে শ্রীলঙ্কার সরকার মাঝরাত থেকে গোটা দেশে জরুরি অবস্থা জারি করেছে। ইতিমধ্যে Srilanka সরকার একটি কমিটি গঠন করেছে ঘটনা তদন্তের জন্য। এছাড়া উপকূলীয় সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়। এদিন কলম্বোর মূল বাসস্ট্যান্ডে 87টি বম্ব ডেটোনেটর পাওয়া যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি নিষ্ক্রিয় করতে গিয়ে স্পেশাল ফোর্স টাস্কের ভ্যানটি উড়ে যায়। এছাড়া জানা যায়, উগ্রপন্থীদের 7টি আত্মঘাতী হামলায় এই নির্মম ঘটনা। এই মর্মান্তিক ঘটনায় মৃতদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন বিভিন্ন জাতির বিভিন্ন দেশের মানুষ। বুদ্ধগয়ার মহাবোধি মন্দিরে বৌদ্ধ ধর্মাবলম্বীরা একটি প্রার্থনা সভা ও মোমবাতি মিছিলের আয়োজন করে। এছাড়া প্যারিসের আইফেল টাওয়ারের সমস্ত আলো মধ্যরাতে বন্ধ করে দেওয়া হয়। শোক জ্ঞাপন করেছে বিশ্বের রাষ্ট্রনেতারা, যদিও কোনো সংগঠন এখনও এই হামলার দায় স্বীকার করেনি। Bureau report, the PD news.
এরকম আরো গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর খবরের আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন the PD news.
এই গরমে হাঁসফাঁস নয়, নিজেকে চিল রাখুন চিল পয়েন্টের সাথে। সহজ কিস্তিতে AC, fridge, washing machine, TV পেয়ে যাবেন এখানে। Chill Point, Diamond Harbour College Road. যোগাযোগ 8436311011।
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে ডায়মন্ড হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু ডায়মন্ড হারবার নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর ডায়মন্ড হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
আপনি কি বাইক কিনবেন ভাবছেন? তাহলে আর চিন্তা নেই, এখন বাইক কিনলে পাবেন নিশ্চিত উপহার। থাকছে 32 ইঞ্চি এলইডি টিভি সহ আরও অনেক কিছু। তাহলে আর দেরি কেন? চলে আসুন আনাম সুজুকি ডায়মন্ড হারবারে। কিনুন বাইক, পান নিশ্চিত উপহার। শর্তাবলী প্রযোজ্য।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the PD news. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।